আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে অনেক কিছুই ব্লগের মাধ্যমে দেখাবো, তো ব্লগটা আজকে দেখতে থাকবেন। একটু আগেই আমার মানে আনহার দাদাজি ফোন করে আমাদেরকে বলল যে আজকে ওনারা আসবেন এবং আমার ননদ নন্দাই অর্থাৎ নাহিদ, নাদিম, আমার ননদ নন্দাই সবাই আসবেন। ওটা শোনার পরই আমি সকাল সকাল আমাদের রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে ঢ্যাঁড়স চচ্চড়ি, আম্মুর জন্য বাটা মাছের তরকারি আর আমাদের জন্য কুমড়ো দিয়ে মাংস রান্না আর ভাত করা কমপ্লিট হয়ে গেছে। আম্মু বলছিল বা আব্বুও বলছিল যে কেনা খাবার দেবে। তারপর আমি বললাম যে না, আমি যেহেতু সব রান্না প্রায় পারি, তাই জন্য একটু আমি নিজে ট্রাই করি। সেই জন্য দেখুন এখানে মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে আমি চিকেনটাকেও ম্যারিনেট করে নিয়েছি, তার জন্য পেঁয়াজটাকে লাল করছি।
আজ আমি যে দুটো রেসিপি করতে চলেছি সেটা হলো চিকেন শাহির কোরমা আর মাংসের চাপ। তারপর দেখুন আনহার দাদার সাথে খেলা করছিল, মাঝে মাঝে একবার করে আমার কাছে আসছিল আর ওর কাছ থেকে আমার আম্মুর আপডেট আমি নিচ্ছিলাম যে আনহা নানিমা কী করছে বলো, নানিমা চুপ করে শুয়ে আছে, তো ও এসে এসে আমাকে সব কিছু বলে যাচ্ছে। ওদিকে আমি চুলোতে রান্না চাপিয়েই দিয়ে এসে এখানে আনহার সাথে একটু কথা বলছি।
দেখতে আসবে
নানিকে।
নানির শরীর খারাপ, তাই নানিকে দেখতে আসবে, তাই তো? ইয়েস। শোনো না, তোমাকে নানিকে দেখতে বলেছি, তুমি নানির সাথে নানির কাছে থাকছো না? হ্যাঁ, এই দেখো, শুধু শুধু মারছে দাদাকে। যাও, আমি রান্না করে নিই। হ্যাঁ,
30 মিনিট করে মাংস দুটোকেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর মাংসগুলোর মধ্যে আমি টক দই ইউজ করেছিলাম। তারপর দেখুন এখানে আমি আমার পেঁয়াজটা লাল করা হয়ে গেছে, ওটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে তুলে নিচ্ছি, ওইটাকে পেস্ট করব বলে। ওটা আমি চিকেনের জন্য করেছি। আর মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি, যেটা গরুর মাংস, সেটা আমি তেলে একটু পেঁয়াজ লাল করে দিয়ে দেবো। ওটা নিয়ে আমার অতটা মাথা ব্যথা নেই, যে মাথা ব্যথা হচ্ছে আমার চিকেন রান্নাটা নিয়ে। আজকে যে চিকেন রান্নাটা করছি এই রান্নার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এটা খুবই সহজ পদ্ধতিতে টেস্টি রান্না। প্রায়শই মেহমান এলে আমি এই রেসিপিটা করে থাকি, যেটা হলো চিকেন শাহি কোরমা। আজ পুরো ভিডিওটা আমি দিতে পারছি না রান্নার, তার জন্য দুঃখিত।
না দেখো বৃষ্টি এসে গেল। হ্যাঁ, পরে টাপুর টুপুর কি একদম না। চলো বাইরে কি জোরে বৃষ্টি এসে গেছে। না
কি খাচ্ছ তুমি?
কলেজ।
কোল্ড ড্রিঙ্কস। ঘেমে শুয়ো হয়ে যাচ্ছে, যাও না ঘরে যাও না, 10 বার আসছে কেন এখানে? হ্যাঁ, আরে কে আসবে?
আম্মা।
আম্মা, আম্মা, চলো যাও, চলে যাও, আমরা রান্না হতে কিছুক্ষণ বাকি আছে, যাও তুমি চলে যাও, আমি তারপর যাচ্ছি। হ্যাঁ যাও, তুমি চলে যাও, ফেলবে না। অনেকেই বলে রান্না করে আবার কি হয়, রান্না করে কি আবার কোনো মজা পায়? কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আমার রান্না করতে খুব ভালো লাগে। এটাকে আমি একটা আর্ট বা কলা বলে মনে করি, যেটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর এখন আমি সেই রান্নাটাই অ্যাপ্লাই করি যখনই কোনো মেহমান বা কেউ বাড়িতে আসে, আর এমনিতেও ঘরেতেও করে থাকি। একবার রান্না বাড়া শিখে ফেললে ওটাকে খুব কঠিন মনে হয় না, রান্না বাড়া করাটা খুবই সহজ স্টেপ। দেখো anha ঘুমোচ্ছে এখন, এখন বাজে ঘড়িতে ওই 5:30 মতো বাজে। ওদিকে তো anha ঘুমোচ্ছে, এখানে আমার আম্মুকে আমি তো কোনো কাজ করতে দেবো না বলে আম্মু বলে বলে দিচ্ছে কোথায় কি আছে। তো 3টে হাত মোছা, 3টে দস্তরখানা, এক গ্লাস ঠান্ডা খাবার মানে শরবত খাবার গ্লাস সব কিছু বার করে রেডি করে রেখেছি। আর এখানে দেখুন বসার ঘরটা আমি ভালো করে রেডি করে দিয়েছি। আর এই রুমে আমার সবচেয়ে ভালো লেগেছে এই ঘড়িটা, দেখুন না কি সুন্দর না আল্লাহ লেখা এই ঘড়িটা। রাকিব অনলাইন ফ্লিপকার্ট থেকে এটা কিনেছে, আমার খুবই ভালো লেগেছে। আর তারপর দেখুন হঠাৎ চলে এলো আমার আন্টিমণি, মানে এটা হচ্ছে আমার সেজো aunty Liza aunty. Liza aunty আসার কথা ছিল না, কিন্তু এলো বলে আমার খুব ভালো লাগলো। আর তার পরপরই আনহার পাপা, আনহার দাদাজি, দাদিমা এসে পড়লো। সবাই চলে এসছে, শুধু আসতে বাকি নাহিদ, নাদিম, দিদি আর আমার নন্দাইয়ের। এদিকে দেখুন আমি মিষ্টির অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, আর এদিকে ঠান্ডাও মানে রেডি করে ফেলেছি দেওয়ার জন্য। ওর আম্মা এসে গেছে, তাড়াতাড়ি যাও আনতে আম্মাকে। আমি তো সব রকম নাস্তা করেছি, তাও এখানে রাকিব বলল বাচ্চারা যেহেতু আসছে তাই জন্য বাচ্চাদের কিছু খাবার কিনে আনা যাক। তো এখানেও পিৎজা, চিকেন পকোড়া কিনে এনেছে। আর এখানে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর আমার বেটিকে বলেছিলাম, আর আমার এখানে মাসুরা দিদিও এসে গিয়েছিলো, তো তারা সবাই মিলে হেল্প করেছে। দেখুন ডিম সেদ্ধ করেও কেটে রেখে দিয়েছি, অল কমপ্লিট। আসসালামু আলাইকুম। মেন কুটুম এসে গেছে, এত দেরি হলো কেন? খাবারের এখানে ঢল পড়েছে,
না না,
দেরি করে বেরিয়েছে। চলো এখানে দেখুন আমার লিজা আন্টি, মাসুরা দিদি এবং বেটি মিলে সব কিছুই তো করে ফেলেছে। আমি এবার এগুলোকে পরিবেশন করার জন্য এসেছি, তো সব কিছুই পরিবেশন করা হয়ে গেছে। এবার সবাইকে নাস্তা পানি করতে দেওয়া হবে। আর এখানে বাচ্চা পার্টিদের জন্য পিৎজা এনেছি বলে ওরা তো খুব খুশি। নাহিদ, নাদিম ওইগুলোই খেয়েছে এবং আমার আনহাও ওগুলোই খেয়েছে। এখানে দাঁড়া,
হাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন?
এতক্ষণ পর কিসের খিদে পেয়েছে?
একটুকুনি আছে।
না ওকে দিওনি। বলো লাইট অফ কেন?
আমরা ঢিংচাক পাকা করছে, ঢিংচাক।
হ্যাঁ
আরে ঝিনঝাং ঢিচাং হচ্ছে, ঢিংচাক।
বাবু লাইট জ্বালাতে কেন?
ফিরবার খেলছে।
কে?
নাই দাদা,
কেন?
দেখো।
আমি একদিন
কি হয়েছে কি? এর ভেতর ঢোকা যাবে না, এর ভেতর ঢোকা যাবে না। আর তুমি আছো তো, তুমি আছো তো।
গাইস আমাকে ঢোকাচ্ছে না, ভাঙতে হবে, ওইটা ভাঙতে হবে, ওইটা ভাঙতে হবে।
হ্যাঁ বেরিয়ে পড়ো বাবু, এবার ও ঢুকবে, তুমি ঢুকবে? হ্যাঁ ঢোক করো। হাই, খুশি?
দাও আমাকে দাও। আমি কালকে যে না
হ্যাঁ কি হয়েছে?
গলা টিপে দিয়েছি
কার?
আরে ছেলে না দাদা, আর ওই সেটা
এখানে দাঁড়া, এদিকে ধরো, এদিকে নাহিদ।
মেরা বেনা प्यार प्यार करता है, प्यार प्यार करता है।
ঠিক আছে, হয়ে গেছে, চলো।
এত ঝাল খেতে পারবে না।
পড়ে যাবে, আনা উঠবে না, উঠবে না একদম।
কোথায় আছে পিছনে?
না, দুজনেই উল্টে ওইদিকে পড়বে। সবাই আমার আম্মুকে দেখে চলে গেল। তারপর দেখুন এখানে এত পরিমাণ খাবার জড়ো হয়েছে, কি করব আমি তো বুঝেই উঠতে পারছিলাম না। আব্বু ছিল, তো আব্বু বলল, আর আমিও ভাবলাম যে এত ফল এত কিচ্ছু, তো সবাইকে সব কিছু একটু দেয়া যাক। আমার বরমা, মেজমা, আমার বেটি, ভাবি, দিদি, সবাইকে একটু একটু করে ফল দেওয়া যাক। দেখুন কত ফল এনেছে আমার দিদি, আমার আন্টিমণি, আমার শ্বশুরমশাইরা, নাহিদরা, সবাই অনেক রকম ফল, মিষ্টি, সন্দেশ এনেছে। তো এগুলো নিয়ে বসে পড়েছি আব্বুকে নিয়ে যে কি করা যায় এতগুলো জিনিসপত্র নিয়ে। তারপর দেখুন একে একে প্যাকেট করে সবার জন্য সব কিছুই একটু একটু করে আমি দিলাম। আর যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় এখন বাজে 10:30, তো আমার বরমা ছিল আর আমার বেটি ছিল, বেটির হাতে বরমার হাতে দিয়ে দিয়েছিলাম। তারপরের দিন আব্বু বলল যেগুলো বাকি আছে আমি দিয়ে দেবো গিয়ে, যেমন মেজমার বাড়িতে, ও বাড়িতে। ফল পাকড়গুলো তো আমি ডিস্ট্রিবিউট করলাম, কিন্তু তারপর দেখুন যত প্যাকেট খুলছি তত জিনিসপত্র বেরোচ্ছে। এখানে দেখুন এত চকলেট বেরিয়েছে, আর এই চকলেট মাজা ওর ফুপ্পা ফুম্মা এনেছে ওর জন্য। মানে এক তো খাবার ফল এনেছে সবাই, তার সাথে আবার আনহার জন্য আলাদা আলাদা করে সবাইকে কম বেশি চকলেট, জুস, চিপস অনেক কিছু এনেছে। অনেক কাজ করেছে, অনেক খেদমত করেছে ফ্যামিলির, ওর ফুম্মার, ওর দাদিমার, সব রান্নাবাড়া তুমিই করেছো তো? কে করলো? তা তোমার যে পাটাটা, হ্যাঁ। বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার আম্মুকে এত ভালোবেসে সবাই এসছে, আমার আম্মুকে দেখেছে, এই জন্য আমার খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা আমার ব্লগ দেখছেন, আমার আম্মুর জন্য অনেক দোয়া করবেন। আস্তে আস্তে আমার আম্মু সুস্থ হচ্ছে, আর আরও যেন সুস্থ হয়ে ওঠে সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।